বুধবার সকাল 10:30 নাগাদ আসানসোলের উত্তর থানার অন্তর্গত এইচএলজি মোড়ে হঠাৎই রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকা একটি মোটরসাইকেলে দাও দাও করে আগুন জ্বলে ওঠে। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে দমকল বাহিনীর একটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে। আগুনের কারণে এই গুরুত্বপূর্ণ মোড়ে কিছু সময়ের জন্য যান চলাচল সম্পূর্ণভাবেই বন্ধ হয়ে যায়। পরে দমকলের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে এলে পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে কী কারণে হঠাৎই মোটরসাইকেলে আগুন, তা খতিয়ে দেখছে পুলিশ।
ও, সরে যাও, সরে যাও, সরে যাও।